দেখবেন কি কায়দায় বেরিয়ে যায় সব সার।
এখানে তো কোনো মাটির কোনো ভাগ নাই,
না, এটা কোনো মাটি না, এই সব সব জৈব সার।
সব জৈব সার।
হ্যাঁ, এ দিন গেলি এ শক্তি হবে এর বেশি।
আপনার এই লম্বা লম্বা এগুলো কি গাছ?
এই ধুন্দুল গাছ।
ধুন্দুল। আর ওর গোড়ায় কি গাছ আছে?
এগুলো আছে চাল কুমড়ো।
চাল কুমড়ো, মানে ধুন্দুল শেষ হয়ে যাবে, চাল কুমড়ো শুরু হবে।
হ্যাঁ, চাল কুমড়ো শুরু হবে।
আর আজকে আপনাদের দেখাবো কিভাবে ভাসমান পদ্ধতিতে শাকসবজি চাষ করে অল্প দিনে সহজ উপায়ে কিভাবে আপনি সফল হবেন, বিস্তারিত আমি আলোচনা করব। আশা করি কন্টিনিউ আজকের আমাদের প্রতিবেদনের সঙ্গে থাকবেন। কাকা, এখানে আপনাদের এই শাকসবজিগুলো 12 মাসে কি এভাবে থাকে?
এগুলো আবার পুড়ে যায়, আবার লাগাতে হয়। হ্যাঁ, 12 মাস থাকে।
আমি সে কথাই বলছি, মানে একটা সবজি আপনারা তুলে ফেলান, আবার নতুন করে করেন,
আবার নতুন করে লাগাই দিই।
বেচা বিক্রি কেমন হয়?
ভালো বিক্রি হয়। এই বাজারে নিয়ে গেলি, বাজারে নিতে আমাকে এই মোড়ে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাতের তাতের নিয়ে নেয়।
হ্যাঁ, মানে এত চাহিদা।
এত চাহিদা এর।
এখানে সরকারি কোনো সহযোগিতা পান কিনা?
সব সরকারি, আমাদের কোনো নিজের কোনো ই নেই, সব সরকারি।
এ সব খরচ সরকারের। তারা কোনো আচ্ছা, এখানে আপনাদের শ্রমটা আপনাদের।
আমাদের খালি গতর। হ্যাঁ,
তা এখানে আপনারা যে ফসল বিক্রি করেন সেগুলোকে আপনারা নেন নাকি তাদেরকে দেন?
তারা এক কিচ্ছু নেয় না, সব আমাদের জন্য।
আর এগুলো দেখাশোনা শুধুমাত্র,
সরকার সব আমাদের জন্য দেয়।
দেখাশোনা করার মাত্র আপনারা।
হ্যাঁ, দেখা।
কাকা, এই পানির উপরে আর কোনো পানি দেওয়া লাগে কিনা?
হ্যাঁ, মাঝে মাঝে একটু শুকিয়ে গেলে একটু পানি দিতে হয়, হ্যাঁ, এরকম ছেড়ে দিতে হয়।
মানে উপরে এভাবে ছিটা ছিটা দেন, তাই না? আর এই গাছের গোড়ায় কোনো সার মাটি দেন?
না, কিচ্ছু দেয় না, না কিচ্ছু দেওয়া লাগবে না,
কিছু দেওয়া লাগে না, একেবারে বিনা খরচে হয়ে যায়।
বিনা খরচে। এতে এখনো কিছু দিইনি, কোনো সারটা কিছু দেওয়া লাগবে না।
বাহ,
তাই গাছের চেহারা দেখেছো কি সুন্দর চেহারা।
তাই দেখছি নক নক করছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন গাছে ফুল জ্বালিয়ে আসার অবস্থা হয়েছে কিনা?
এখন আসবে, ফুল দিলে আসবে।
এখানে কোনো পরিচর্যা করেন?
হ্যাঁ, এই রাত দিন 24 ঘন্টা বুঝলেন, আমি সকালে বিকালে তো কতবার আসি তার কোনো ই নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার
এখানে ঘাস যেগুলো হয় সেগুলো করে দেন।
সেগুলো পরিষ্কার করে দিতে আবার এইরকম।
আর এই পাশে আপনি আবার ছোট ছোট পালং শাক খেতে পাচ্ছেন,
আবার এরপরে সবুজ শাকও দেওয়া যাবে।
সবুজ শাক।
হ্যাঁ, সবুজ শাক দেওয়া যাবে এরপরে, এই পালং খাইয়ে তারপর সবুজ শাক দিয়ে দেওয়া নেই।
হ্যাঁ, আপনারা এগুলো নিজেরা খান, বাজারে বিক্রি করেন, আর আত্মীয়স্বজনের দেন কিনা?
হ্যাঁ, আর তাও দিই।
তা আপনারা এখানে কত বছর ধরে এই সমস্ত শাকসবজি চাষ করছেন?
তাই এই জায়গায় আছে 5 বছর, 5 বছর করতেছি।
5 বছর। তা আপনারা এখানে কতটুকু লাভবান হচ্ছেন?
তা যা ওইটা খুব ভালোই লাভবান আছে, এই জন্যই তো আমরা ছাড়তে পারতেছি না। ওই গাছ লাগাচ্ছি সাইড দিয়ে,
ওই পাশে আবার ঘাসও লাগাচ্ছেন, ঘাসও কি ভাসমান?
হ্যাঁ, ওই জায়গায় সাইডে গাছও লাগাচ্ছি, গাছ আর বাসনের ভিতরে দিয়েছি, ছাগল গরু খাওয়াই,
এই ঘাসগুলো কি কাজে লাগান? শাকসবজি শুধু কি চাষই করেন নাকি বিক্রিও করেন?
খাই, বিক্রিও করি। এটা হয়তো কম না, তো হয়তো ভালোই হয়, বুঝলেন।
এখানে কি কি শাকসবজি আছে এখন?
এই জায়গায় আছে পালং আছে, চাল কুমড়ো আছে, ধুন্দুল আছে।
এখন এগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে এখন।
এই নতুন এই দুটো করা হয়েছে, আর 18টা নতুন করা হচ্ছে।
ও, 18টা নতুন বেড তৈরি করছে।
আর নতুন বেড তৈরি করতেছি।
আপনাদের কাছ থেকে এভাবে চাষাবাদ কেউ শিখতে আসে কিনা?
হ্যাঁ, শিখতে আসে, আসে দেখি যায়।
আপনারা শেখান তো? এই গাছে কি ফুল ফল এসেছে?
না, এখনো ফুল আসেনি, ফুল এখন আসেনি, আসার মতন হয়ে গেছে।
আসার মতন হয়েছে, তাই না? কিছুদিন পরে গাছে মনে হয় ফুল ফল আসা ধারণ করবে।
হ্যাঁ,
গাছের চেহারাগুলো তো চমৎকার।
চমৎকার চেহারা এবারে, এতে কিচ্ছু দেওয়া না, তাই এই আর এটা পালন তো অসময়ের পালনে। আমি চিন্তা করলাম যে পালন হবে না, তা দেখলাম যে একটা বেডে বুনিয়ে রাখি,
হ্যাঁ, কদিন পরে বিক্রির উপযুক্ত হবে এগুলো?
এ আর সপ্তাহ দুই পরে বিক্রি করা যাবে না।
এখন তো অসময় দামও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, সপ্তাহ দুই পরে তোলা যাবে না।
আর এ পাশে যে বেড আছে, তাই না, এ বেডটাও তো চমৎকার, গাছের চেহারা বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।